আজকে 30শে ডিসেম্বর। এখন এই তোমরা দেখতেই পাচ্ছ রেল লাইন, এটা চলেছে প্ল্যাটফর্মের সামনের দিকে। একটু পরেই এখানে বন্দে মাতরম ঢোকার কথা, তো সেই ট্রেনটাই এখন দেখতে এলাম, ডানকুনি জংশন। মা আর আমি আজকে দুজনে মিলে এসেছি বন্দে মাতরম দেখতে, আর তোমাদেরকেও দেখায় যেটুকু দেখাতে পারবো। এখন টাইম হয়েছে 11:44, আর একটু পরেই মোটামুটি গাড়ি ঢুকে পড়বে ডানকুনিতে। কৌশিক, এখানে গাড়ি কতক্ষণ দাঁড়াবে?
হ্যাঁ, ঢুকেছিল 5 মিনিট।
5 মিনিট দাঁড়াবে। আর কিছু?
গাড়ি দাঁড়াবে আমাদের ডানকুনি মন্ডল আর শ্রীরামপুর সাংগঠনিক জেলা থেকে কিছু সম্বর্ধনার ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ, সংগঠন
গাড়ি চালককে সম্বর্ধনা 5 মিনিটের মধ্যে।
চালককে
এছাড়া খাবার দাবার উঠবে এখান থেকে।
আবার।
আমি কৌশিক চক্রবর্তী, ডানকুনি মন্ডলের জিএস।
হ্যাঁ, Thank you. আজকে প্রচুর লোকের সমাগম এখানে, প্রচুর লোকের সমাগম, সবাই এই ট্রেনকে দেখার জন্যই এসেছে। এরকম দৃশ্য সচরাচর যখন আমরা রেল অবরোধ করি তখনই একমাত্র দেখা যায়, কিন্তু আজকে যখন ভারত বন্দে মাতরম এক্সপ্রেস যখন আসছে তার জন্য এত লোকের আজকে সমাগম। এখন সময় হয়েছে 12:01, আর এই বন্দে মাতরম ডানকুনিতে ঢুকে পড়েছে। এই যে ডানকুনি জংশন, আর ট্রেন মোটামুটি ঢুকেই পড়েছে। বন্দে ভারত, যে বন্দে মাতরম এসে দাঁড়িয়েছে।
হাওড়া টু এনজিপি যাবে।
হাওড়া টু এনজিপি কতক্ষণে গিয়ে পৌঁছবে?
8 ঘন্টা।
8 ঘন্টায় যাচ্ছে। আর মাঝখানে আজকে কোথায় কোথায় দাঁড়াবে? বোলপুর, তারপর শক্তিগড়।
আজকে শুধু
আজকের জন্য এটা।
এমনি বোলপুর, তারপরে বারসই।
আর এটা রেগুলার হাওড়া থেকে ছাড়ছে? রেগুলার হাওড়া থেকে ছাড়ছে বুধবার বাদে।
বুধবার বাদে।
Thank you sir, thank. এই হলো বন্দে মাতরমের দৃশ্য, ভেতরের অংশ। যায়নি যায়নি, প্রচুর লোক উঠেছে, প্রচুর লোক উঠেছে। তো আজকে তো বেশিক্ষণ এখানে স্টপেজ দেবে না, 5 মিনিট। তো এর মধ্যে যেটুকু ঢুকলাম। কিষানগঞ্জ নিউ জলপাইগুড়ি। তো গাড়ির এখানে দাঁড়ানোর কথা ছিল 5 মিনিট, মোটামুটি 11-12 মিনিট হয়ে গেল, এখনো পর্যন্ত গাড়ি ছাড়েনি। তো যতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবে ততক্ষণ লোকের ভিড়ও বাড়বে। এটা জনসাধারণের জন্য কবে থেকে চালু হবে? পাবলিক পাবলিক হ্যাঁ,
রেলওয়ে বলতে পারবেন বোর্ড থেকে।
মোটামুটি কি কাল থেকে কি শুরু হবে নাকি না এটা আজকে তো উদ্বোধন
বলতে পারছি।
গেট বন্ধ হয়ে গেছে, এবার ডানকুনি থেকে ট্রেন প্রস্থান করবে। ট্রেন ছেড়ে দিয়েছে ডানকুনি থেকে। আর এখন মোটামুটি বাজে 12:15। এই একটা নতুনত্ব যে ওপরে বগির ওপরে এটা রয়েছে, যেটা ইঞ্জিনের মাথায় থাকে। যায়নি যায়নি, পুরোটাই পুরোটাই।
তো ট্রেন চলে যাওয়ার পরেও এখনো ভিড় কতটা তোমরা বুঝতে পারছো। প্রচুর লোক আজকে উৎসাহ নিয়ে দেখতে এসেছিল বন্দে মাতরম। জানি না এতগুলো লোক পরবর্তীকালে যাত্রা করবে কি জানি না। এখনো মোটামুটি প্রচুর লোক। এখন বাজে 12:18। আর মোটামুটি এখানে বন্দে মাতরম যে গাড়িটা আসার কথা ছিল সেটা মোটামুটি প্রায় 15 মিনিট দাঁড়ালো। 12টা 1-এ ঢুকেছিল, 17 মিনিট গাড়ি দাঁড়ালো। তো এই হলো আজকের বন্দে মাতরমের কিছু দৃশ্য। তোমরা দেখো, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর পারলে শেয়ার করো। ধন্যবাদ।